মালদার ইংরেজবাজার পৌর এলাকায় পঁচিশ নম্বর ওয়ার্ডের কুলিপাড়ায় জনগণের কাজের দায় কার, এমন নির্দেশযুক্ত পোস্টার ঘিরে ব্যাপক চাঞ্চল্য। কে বা কারা এমন পোস্টার সেটেছে পঁচিশ নম্বর এলাকায় তা নিয়ে চলছে কানাঘুষো। এ পর্যন্ত পোস্টার সাঁটার দায় তৃণমূল বিজেপি কেউই নেয়নি। কি লেখা আছে পোস্টারে সেটা নিয়ে মানুষজনের মধ্যেও চলছে জোর চর্চা। হিন্দি ইংরেজি মিশিয়ে পোস্টারে সারমর্ম। পঁচিশ নম্বর ওয়ার্ডের কুলিপাড়ায় বিজেপি পেয়েছে সাতশো ষাটটি ভোট এবং তৃণমূল পেয়েছে একশো পঁচাশিটি ভোট। এবার যার যে কাজ করাতে হবে তারা বিজেপির লোকেদের দিয়ে সেই কাজ করান। মালদা শহরের পঁচিশ নম্বর ওয়ার্ডের কুলিপাড়ায় এমনই পোস্টার ঘিরে শুরু হয়েছে বিতর্ক। ইংরেজবাজারের পঁচিশ নম্বর ওয়ার্ডের স্থানীয় এক বাসিন্দা পঙ্কজ সাহা নামে এক ব্যক্তিকে পোস্টারটি পড়ে শোনাতে বললে তিনি পড়ে কি বললেন শুনুন।
कुलीपाड़ा।
यहाँ पर तो अ, क्या लिखा है पोस्टर में?
हाँ, लिखा है आप जिसको भी जो काम करवाना है बीजेपी वाले से करवाओ।
क्यों ऐसा लिख ले, मैंने क्या बना क्या?
अरे हमको मालूम नहीं, यहाँ का लड़का लोग किया है, जो पार्टी पॉलिसी करता है ना वही लोग किया है।
अच्छा अच्छा, माने और नीचे में क्या लिखा है? बीजेपी
नीचे में लिखा है बीजेपी को सात सौ सत्तर वोट मिला है, टीएमसी को एक सौ पचासी वोट मिला है।
और टीएमसी। ये जो लिखना जो है, अभी जो काम करना है बीजेपी के साथ, बोले ऐसा लिखने का मकसद क्या है आपका, क्या सोचना है?
अरे हम लोग का सोच नहीं है, जो पार्टी पॉलिसी करता है ना टीएमसी वाले, वो लोग का सोच है कि बीजेपी को वोट क्यों डाला।
हम्म इसीलिए ऐसा पोस्टर।
हाँ, इसीलिए साफ करना। हाँ, बोल रहा है कि अगर कुछ भी काम करवाना है जाओ बीजेपी वाला से कराओ, टीएमसी वाला लड़का को मत बोलो। जो पार्टी पॉलिसी करता है, जो यहाँ का लड़का है,
ओ ऐ- ऐसा।
ऐसा करना सही नहीं है, गलत है, बहुत गलत है।
आपका शुभ नाम?
पंकज साहब।
বিতর্কিত পোস্টার প্রসঙ্গে ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, এর আগেও কাউকে দেখা যাচ্ছে না, এরকম পোস্টার পড়েছিল শহরের বেশ কিছু এলাকায়। আমাদের কেউ এ বিষয়ে জানে না, তাহলে তো আজকে গোটা শহরেই পোস্টার পড়তো, এটা আমাদের বিষয় নয়। স্বাভাবিকভাবেই এমন পোস্টার লাগানোকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। ইংরেজবাজার পৌরসভার বিজেপি কাউন্সিলর তথা বিরোধী দলনেতা অম্লান ভাদুরী কি বলেছেন শোনাবো।
বিষয়টি হচ্ছে, আমরা ইংলিশ বাজার বা সমস্ত ক্ষেত্রে দেখি যে পৌরসভা ভোট, পঞ্চায়েত ভোটে তৃণমূল ভোট পায় না, সেখানে বিজেপি অনেক ভোটে লিড থাকে এবং যথারীতি এবার বিধানসভায় প্রচুর ভোটে লিড হয়েছে। বিজেপি ওখানে সাতশো ষাটটি ভোট পেয়েছে এবং তৃণমূল দুশোর কম ভোট পেয়েছে। তো স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে বিভিন্ন প্রশ্ন উঠছে, কিন্তু যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু আমরা বিজেপি থেকে এটা করা হয়নি, আমি নিশ্চিতভাবে বলতে পারি। কারণ বিজেপির যারা ওখানে সংগঠন করে তারা কিন্তু এই ঘটনার সঙ্গে কেউ জড়িত নয় বা তারা কেউ করবেও না, তাদের মানসিকতা এরকম নয়। এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব আছে, ওখানকার কাউন্সিলরের বিরুদ্ধে একটা বড় গোষ্ঠী তৃণমূলে কাজ করে, যারা এইসব করে তারা নিজেদের মধ্যে লড়াই করে কাউন্সিলরকে একটা কালিমালিপ্ত করতে চাইছে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছে। এটা বিজেপির কোনো কাজ নেই, এটা তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্বের ফল এবং তৃণমূল অপর গোষ্ঠীটা এটা করেছে, আমরা এটা কনফার্ম।
বলছি যে
এই কুলিপাড়া পঁচিশ নম্বর ওয়ার্ড তৃণমূলের কাউন্সিলর আছে, আমাদের পৌরসভার বোর্ড তৃণমূলের। স্বাভাবিকভাবেই বিজেপি সংগঠনের কেউ এত বোকা নয় যে এই পোস্টার দিবে, কারণ কাজ স্বাভাবিকভাবেই পৌরসভার মাধ্যমেই হয় এবং পৌরসভা তৃণমূলের কন্ট্রোলে আছে এবং কাউন্সিলরও তৃণমূলের আছে। বিজেপির এটা কাজ নয়, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল এবং একটা গোষ্ঠী আরেকটা গোষ্ঠীকে কালিমালিপ্ত করতে এই কাজ করছে।
ওয়াকিবহাল মহলের মতে, সকলের অলক্ষ্যে সম্ভবত রাতের অন্ধকারেই এমন পোস্টার সাটানো হয়েছে পঁচিশ নম্বর ওয়ার্ড এলাকায়। পোস্টার সাটানোর দায় কার, এ নিয়ে বিতর্ক চলতে থাকবেই। তবে সংশ্লিষ্ট এলাকার পৌরসভার নির্দিষ্ট জনপ্রতিনিধি থাকা সত্ত্বেও এলাকার উন্নয়নের দায় কার হবে, এই ধরনের বিতর্ক না হওয়াই সমীচীন।
সর্বত্র এলাকাতে পোস্টারের ছয় ছয় লাখ বলবেন।
বিজেপি বলতে পারে, এর আগেও তো দেখা যাচ্ছিল যে অমুককে পাওয়া যাচ্ছে না, অমুক কাজ হচ্ছে না, এগুলো বলছে। এগুলো আমাদের ব্যাপার না। তাহলে তো গোটা শহরেই হতো, গোটা ইংলিশ বাজার ব্লকেই হতো এই পোস্টার, তা হয়নি। এটা বিচ্ছিন্নভাবে কে কি করছে ওটা ওদের ব্যাপার, আমাদের কোনো ব্যাপার নেই।
এই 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 ঘটনাটা মানে হওয়াটা কি স্বাভাবিক? মানে এটা কি মানে কিভাবে দেখছেন?
আরে আমি কি এখান তো অনেক এই যে মোবাইলে কত রকম লেখা বেরিয়ে যায়, যে প্রতিবাদ করবে এগুলো কতজনে লিখে সেটা দিচ্ছে, এটা কোনো পার্টির পোস্টার আছে নাকি?
ঠিক আছে।
মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.